নমস্কার, boibari.in বুকশপে আপনাদের স্বাগতম। 2 মিনিট দাঁড়িয়ে যান আপনারা যারা সরকারি পরীক্ষা দিচ্ছেন, 2 মিনিট দাঁড়িয়ে যান। MISSION পঞ্চায়েত, যারা গ্রাম পঞ্চায়েতের পরীক্ষা দিচ্ছেন তারা তো অবশ্যই দাঁড়িয়ে যান। এই বইটি সম্পর্কে পুরো জানাবো। আর এই আমরা আপনাদের বাড়িতে কিন্তু 2 থেকে boibari.in bookshop কিন্তু বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে বই পৌঁছে দিয়ে থাকে। আপনাদের কোনো হেফাজত করতে হবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। বইয়ের নামটা বললে আমরা কিন্তু ডিসকাউন্ট সহ আপনার বাড়ি পৌঁছতে কত টাকা লাগবে জানিয়ে দেবো। বা হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে সুবিধা, আপনি হোয়াটসঅ্যাপে বইয়ের ফটোটা বা নাম বললে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়ি পৌঁছতে কত টাকা লাগবে জানিয়ে দেবো। আজকে যে বইটি নিয়ে চলে এসেছি, দেখুন একটি সরকারি চাকরি কিন্তু আমরা সবাই আশা করে বসে থাকি কবে বেরোবে ভ্যাকেন্সি। দেখুন 6652 পোস্টে চাকরি, নানান রকম পোস্টে কিন্তু চাকরি রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু কি কি পোস্টে চাকরি রয়েছে খুব সুন্দর করে সাজিয়ে। একটি চাকরি সত্যি আমাদের জীবনকে পরিবর্তন করে। আমরা অনেক আশা করে পড়াশোনা করে একটা চাকরি করব, অনেক আশা করে বসে থাকি। সে গ্রাম পঞ্চায়েতেরই চাকরি হোক না কেন, আমাদের তো সিকিউর চাকরি না, তো আমরা তার জন্য তো প্রিপারেশন আমাদের নিতেই হবে। তার জন্য তো একটা বই দরকার, ভালো বই দরকার, যে বইটি পড়ে আমরা আমাদের স্বপ্নের বলবো না, আমাদের জীবনের সমস্যা বা জীবনের যেটা নিড, আমাদের যে একটি স্টেবিলিটি দরকার, সেই স্টেবিলিটির জন্য গ্রাম পঞ্চায়েতের চাকরিটাই হোক না কেন, গ্রাম পঞ্চায়েতের চাকরিতেই তো আমরা মাথা উঁচু করে করতে পারবো। তার জন্য তো একটি সুন্দর বই দরকার, যে বইয়ের মাধ্যমে আমাদের এই স্বপ্নটাকে সফল করতে পারবো। তো সেই জন্য আমার মনে হয় এই বইটি তোমাদের জন্য বেশ উপযোগী হতে যাচ্ছে। যারা গ্রাম পঞ্চায়েতে পরীক্ষা দেবো ভাবছো বা বই কিনে নিয়েছো অলরেডি, বা ভাবছো যে কোন বইটি কিনবে, তারা কিন্তু এই বইটি একবার খুব যত্ন করে দেখতে পারো। তোমাদের কিন্তু এই বইটি তোমাদের পরীক্ষায় কিন্তু বেশ ভ্যালু অ্যাড করবে আমার মনে হয়। কারণ কি, বেশ কয়েকজন স্টুডেন্ট এই বই কেনার ফলে তারা কিন্তু খুব পজিটিভ রিভিউ দিয়েছে, বলেছে এই বইটি বেশ ভালো এবং আমরা প্র্যাকটিস শুরু করে দিয়েছি, গ্রাম পঞ্চায়েতের প্র্যাকটিস শুরু করে দিয়েছি এই বইটির মাধ্যমে। এই বইটি কিন্তু আমাদের ভালো লাগছে এবং সেই জন্য আমরা ভাবলাম বেশ কিছুজন, মোটামুটি 20 জন স্টুডেন্ট আমাদের থেকে এই বইটি কিনেছে, তারা কিন্তু আমাদের রিভিউ দিয়ে, তাদের কাছে আমরা জানতে চেয়েছি যে এই বইটি কেমন হয়েছে, তোমাদের কি সুইটেবল মনে হচ্ছে। তারা কিন্তু বেশ ভালো পজিটিভ রিভিউ দিয়েছে। তাই আমার মনে হলো তোমাদের, এই যে দেখুন মক টেস্ট দেওয়া আছে, তাই আমার মনে হলো তোমাদের এই বইটি সম্পর্কে একবার জানিয়ে দেওয়া উচিত। কারণ তোমরা তোমাদের চাকরির জন্য যদি একটি সুন্দর বই আমরা যদি প্রোভাইড করতে পারি, জানাতে পারি, আমাদেরই খুশি হবে। দেখুন এইখানে বিগত বছরের জেলাভিত্তিক Panchayat কমিটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ও সমাধান, হ্যাঁ, প্রতিটি বিষয় ভিত্তিক ব্যাখ্যা সহ আলোচনা, বাংলা, ইংরেজি, গণিত ও জিকে।
পশ্চিমবঙ্গের 23টি জেলায় গুরুত্বপূর্ণ বিষয়গুলি MCQ ও সমাধান সহ 20টি প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার 2023-24-এর পুরো ইন্টারভিউ গাইডেন্স দেওয়া হয়েছে, ট্র্যাডিশনাল জিকে দেওয়া রয়েছে, হীরক স্যারের সম্পাদনা এই বইটি হয়েছে। তোমরা কিন্তু এই বইটি অর্ডার করতে হলে তোমরা যদি অন্য বই না কিনে থাকো বা অন্য বই, দেখুন এই বইটির দামটা আগে দেখিয়ে দিই, তোমরা ভাববে দেখুন দামটা কিন্তু খুব কম, 350 টাকা। তোমরা কিন্তু 40% ডিসকাউন্টে, কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে বাড়ি বসে এই বইটি পেয়ে যাবে। বাড়ি বসে দেখুন এই 350 টাকা, 40% ডিসকাউন্ট হলে যা দাম দাঁড়াবে, তোমরা কিন্তু একবার বাইরে বেরোলেই সেই টাকাটা নষ্ট হয়ে যাবে, সেই টাকাটা আমাদের চলে যায়। কিন্তু আমরা বাসে বেরোলাম, একটু খেলাম দিলাম, এই টাকাটা চলে যায়। তারপরে যদি একটি বই তোমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, তোমাদের একটি পরীক্ষায় যদি তোমাদের ক্র্যাক করাতে পারে, আমার দেখুন একটি বই তো কখনোই ক্র্যাক করাতে পারে না, বই তোমাকে হেল্প করতে পারে। তো এই বইটি আমার মনে হয় তোমাদের হেল্প করতে পারে। যদি তোমার মনে হয় যে হেল্প করতে পারে তাহলে কিন্তু অর্ডার দিতে পারো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে বই পৌঁছে দেবো। আরও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের বইয়ের সম্পর্কে জানতে বা বইয়ের নাম দাম জানতে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বা ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পারবেন অসংখ্য বইয়ের রিভিউ দেওয়া আছে, দাম বলে দেওয়া আছে। আজকের মতন এইটুকু, কালকে কিন্তু আবার নতুন বইয়ের একটি আপডেট নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। এই বইটির দাম কিন্তু 350 টাকা, আপ টু 40% ডিসকাউন্টে আপনার বাড়িতে পৌঁছে যাবে।